আমাদের পূর্ববর্তী ওমরা বিজয়ী শাহিন ভাই ছেড়ে দিয়েছেন বাউল গান। তিনি যখন কিসওয়াতুল কাবা কিনে ফ্রি ওমরা করার সুযোগটি পেলেন, সবকিছু বদলে গেল। তিনি বুঝতে পারলেন মহান রব্বুল আলামিন তাকে কবুল করেছেন। তিনি ওমরা থেকে ফিরে আসার পর বাউল গান সহ তিনি যে সকল কর্মকাণ্ডে নিয়োজিত ছিল সবকিছু তিনি ছেড়ে দিয়েছেন। শাহিন ভাইয়ের মতো আল্লাহ তাআলা আপনাকেও কবুল করুক, সেই দোয়া আমরা করি। আমার হাতে যে কিসওয়াতুল কাবাটি দেখছেন সেটির বিষয়ে একটু বলি। এটি হচ্ছে একটি হালাল পারফিউম, যেটি পবিত্র কাবা ঘরের গিলাফের সুগন্ধির আদলে তৈরি করা। এটি হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং শতভাগ অ্যালকোহল ফ্রি একটি পারফিউম। বাংলাদেশে হাজার হাজার কাস্টমার আমাদের কাছ থেকে এই কিসওয়াতুল কাবাটি পারচেস করেছেন ইতিমধ্যে। শত শত নয়, হাজার হাজার কাস্টমারের পজিটিভ রিভিউ আছে এই কিসওয়াতুল কাবা সম্পর্কে। বাংলাদেশে আরিয়ান পারফিউমস মানে আমরাই প্রথম এই কিসওয়াতুল কাবার সাথে ফ্রি ওমরার একটি ক্যাম্পেইন চালু করেছিলাম। সেখানে প্রথম ওমরা বিজয়ী হয়েছিলেন আমাদের এই শাহিন ভাই। পরবর্তীতে আমরা আরো কয়েকজনকে ফ্রিতে ওমরা করার সুযোগ দিতে পেরেছি। হতে পারে পরবর্তী যে ফ্রি ওমরা বিজয়ী তিনি আপনি। তাই এখনই এই কিসওয়াতুল কাবাটি আপনি পারচেস করতে পারেন। আরেকটি বিষয় বলি, এই কিসওয়াতুল কাবার সাথে আপনি সাত দিনের মানি ব্যাক গ্যারান্টি পাবেন। আপনি সাত দিন পরেও যদি এই কিসওয়াতুল কাবা আমরা যেমনটি বলছি তেমনটি না পান, আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হয় না। শতভাগ ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এই কিসওয়াতুল কাবার সাথে এখন একটি বিশেষ অফার চলছে। আপনি চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করে সেই অফারটি দেখতে পারেন। বিশেষ অফার অর্ডার করার জন্য এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং এই কিসওয়াতুল কাবাটি অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।